হ্যাঁ হ্যাঁ প্রথমেই জানাই আপনার শুভ জন্মদিনের আন্তরিক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো দাদা, আজকের দিনে আমরা জানতে পারলাম যে আপনার একটা ফিল্মের উদ্ঘাটনের বিষয় আপনি বলবেন, তো সেই সমস্ত বিষয় নিয়ে যদি আপনি বলেন।
আমার বহুত দিনের একটা আশা ছিল যে আমরা বাচ্চাদের নিয়ে এবং মধ্য সমাজকে নিয়ে যথেষ্ট ফিল্ম আমরা করে থাকি বা করেন সবাই, কিন্তু এই যে বার্ধক্য মানুষগুলো, তাদের ষাট বছরের পরে জীবনের যে কী পরিণতি হয় তারা বলতে পারে না, তারা সহ্য করে। আর সহ্য করতে করতে তারা যখন বলতে পারে, শুধু নিজেদের মধ্যেই বলতে পারে, সেই বয়সের মানুষের সঙ্গে বলতে পারে তাদের ভালো মন্দ কতটা জীবনে কাটিয়েছে। তারই পটভূমিকায় আমার আগামী দিনের একটা চলচ্চিত্র আসতে চলেছে, যার নাম এখনই আমরা সিদ্ধান্ত নিয়েছি, তার নাম হচ্ছে বৃদ্ধের পরশ।
বাহ, খুব সুন্দর নাম দাদা।
সেখানেই আমি দেখাতে চাই যে কি কঠিন তাদের মনের গ্লানি যা প্রকাশ করতে পারে না, তারা কমেডির মাধ্যমে হাসতে হাসতে, খেলতে খেলতে, চায়ের দোকানে ঘুরতে ঘুরতে তারা প্রকাশ করে দেবে। অনেক পাওনা হবে, পরম পাওনা হবে আমাদের কাছে, আমরা যারা সেই বার্ধক্যের সন্তান তাদের জন্যে।
আপনার শুভ নাম দর্শকদের জন্য।
বাদল সরকার।
ধন্যবাদ।